নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। প্লিজ ঠেলে ওপরে তুলে দেবেন না, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে এবং শিখেও নেবেন। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর দু সাইড দেখতে পাচ্ছেন এই রকম করে আমি কেটে নিয়েছি। এবার একটা চামচের পেছন সাইডটা দিয়ে আমি পেঁয়াজের ভিতর থেকে ঠিক এইভাবে কুড়ে কুড়ে পেঁয়াজের ভিতরের অংশটা বের করে নেব। কিন্তু বন্ধুরা একটু খেয়াল রাখবেন যেন দু তিনটে লেয়ার থাকে, সেই অবস্থায় আমাকে কুড়ে এইভাবে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কেমন করে নিয়েছি, ঠিক এইভাবে ভিতরের অংশটা বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আর একটা করে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে আমি কুড়ে কুড়ে বের করে নিয়েছি। সবগুলো ঠিক আমি একইভাবে এই রকম করে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে দিয়েছি সর্ষে তেল, আর এর মধ্যে যে পেঁয়াজের কিমাগুলো আমি বের করে নিয়েছিলাম সেই পেঁয়াজের কিমাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের সাথে ভেজে নেব পেঁয়াজটাকে। একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন আমি বেটে রেখেছিলাম, এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আবার একটু কষে নেব। কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আমি চিকেন কিমা আগে থেকে করে রেখেছিলাম, সেই চিকেন কিমাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে আমি চিকেন কিমাটাকে ভালো করে কষে নেব। ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। দিয়ে আবার আমি ভালোভাবে মিশিয়ে নেবো। আর সব শেষে দিয়ে দেবো 1 চামচ ময়দা, কারণ পুরটাকে আমি একটু জমাট বাঁধার জন্য অল্প করে একটু ময়দা দিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে আমি চিকেনের পুরগুলোকে ঠিক এইভাবে পেঁয়াজের মধ্যে ভরে নেব। একদম আমি ভালোভাবে চেপে চেপে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে আমি সবগুলো চিকেনের কিমা পেঁয়াজের মধ্যে ঠিক ভরে নেব। সবগুলো আমার ভরা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখছেন। রান্নাটা আমি সর্ষে তেলেই করব। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল আর দিয়ে দেবো 1 চামচ ঘি। তেল আর ঘিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা থেঁতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কিমা, দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে ধনে বাটা। দিয়ে এবার আমি তেলের সাথে ভালোভাবে কষাতে থাকবো। মশলাটা থেকে কাঁচা গন্ধ কেটে গেলে এর মধ্যে দিয়ে দেবো, আগে থেকে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি কষাতে থাকবো।
কিছুটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর চিনি। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে আমি আবার কষাতে থাকব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা দিয়ে আবার আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ধরে হালকা আঁচে এইভাবে কষাতে থাকব। কষাতে কষাতে যখন দেখব একটা সুন্দর কালার চলে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর কালারটা চলে এসছে। এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আমাদের ভেবেচিন্তে দিতে হবে, কারণ বেশি জল দেওয়া যাবে না আর খুব অল্প নয়, মাঝারি জল দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে হবে, কারণ সবাই তো বেশি ঝাল পছন্দ করে না। এবারে আমি পেঁয়াজের মধ্যে যে পুরগুলো ভরে রেখেছিলাম একটা একটা করে এইভাবে আমি মশলার মধ্যে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি কেমন করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কাসুরি মেথিটাকে আমি হাতের মধ্যে এইভাবে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার আমি একদম হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো, আধ ঘন্টা দমে রাখবো, কারণ রান্নাটা আমার পেঁয়াজটা কাঁচা যেহেতু, তাই পেঁয়াজটাকে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য হালকা আঁচে দমে আমি আধ ঘন্টা রেখেছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আর কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, যদি একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, পরোটা কিংবা রুটি কিংবা ভাত যার সাথেই খান না কেন জমে যাবে।